হাই বন্ধুরা, আমি পটল, কুমড়ো, আলু,চিংড়ি মাছ, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, তেল বসিয়ে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। খুব শর্টকাটে করবো, খুব গরম আজকে। দেখুন পেঁয়াজের কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চিংড়ি মাছটা দিয়ে দিলাম, আদা টমেটো সব দিয়ে দিলাম।
ওটাই ভালো হবে। ছোটো ছোটো টুকরো পিস দুটো ছোটো ছোটো টুকরো টানতে হবে, ফুটে যেতে সর্ষে পাততে হবে।
এইবার পটলাকে দিয়ে দিলাম,
এটা সর্ষে দিতে হবে, আর তোমার সন্ধ্যা গেলে দুটো কবজা লাগিয়ে নিলে তুমি ভেতরে দুটো রান্না করতে পারবে, সুবিধা হবে।
এবার পটলাকে দিয়ে দিলাম, এই পটলাকে দিয়ে দিলাম। এই দেখুন হলুদ, চিনি, নুন, টমেটো, আদা, আলু, পটল সব দিয়ে দিয়েছি। আস্তে আস্তে কষা কষা হোক, যা গরম পারবো না। এই দেখুন কুমড়োগুলো দিয়ে দিলাম। বাবা এখন কীরকম হয়ে গেল। এই দেখুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু ধনে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দিলাম। এই দেখুন আমার তরকারি কষা হয়ে গেছে। আমি একটু হালকা জল দিয়ে দেবো। দেখুন জল দিয়ে দিচ্ছি, পরে দেখেন এখন তরকারি হয়ে এসছে, লাবিয়ে দেবো। শুকো শুকাই করবো, শুকা শুকাই করবো। পটলা তো পটলাকে কেউ খেতে চায় না আমার ছেলেকে, ওই জন্য এরকম নানা রকম করে করতে হয়। এটা পটলা, পটলা দিয়ে আলু দিয়ে, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে ঝোল দিয়েছি। দেখুন দেখতেও সুন্দর হয়েছে, খেতেও। দেখুন আমার পটলা রান্না হয়ে গেছে। এবার দেখুন একটুখানি ঘি দিয়ে দিয়েছি, একটু হালকা গরম মশলা। গরম মশলা গন্ধ আমার সহ্য হয় না, আর পটলাকে কেউ ভালোবাসে না খেতে, ওই জন্য দেখুন দেখতে কি সুন্দর হয়েছে।